সাংবাদিক ভাইরা আসছেন আমাদের জালাল।
মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ কুয়েত, সে দেশে বসতি দুই লাখ সত্তর হাজার প্রবাসী বাংলাদেশিদের। এই বাংলাদেশিদেরকে মাদক সহ বিভিন্ন অবৈধ কাজ থেকে বিরত রাখতে প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে সতেরোটি ক্লাবের সমন্বয়ে গঠিত হয়েছে বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন। এই ফেডারেশনের আয়ত্তাভুক্ত ইয়াং স্টার ক্লাব, যে ক্লাবের কথা না বললেই নয়, সেই ক্লাব একটি সফল ক্লাব প্রবাসীর বুকে। ইয়াং স্টার ক্লাব চতুর্থ বিজয়ী উপলক্ষে কুয়েত সিটি অবস্থিত রাজবাড়ী রেস্টুরেন্টে আয়োজন করেন বিজয়ী অনুষ্ঠান, যাত্রী উন্মোচন এবং সংবর্ধনা। তাদের অনেক খেলোয়াড়গণ স্বদেশে প্রত্যাবর্তন উপলক্ষে তাদেরকে দেওয়া হয় সংবর্ধনা ক্রেস্ট। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশনের সভাপতি জাহিদুর রহমান জাহিদ। উক্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন, সভাপতিত্ব করেন ইয়াং স্টার ক্লাবের সভাপতি সিরাজ শায়েক, সঞ্চালনায় ছিলেন সুজন বিন বারাকাত। আরও উপস্থিত ছিলেন কুয়েত অবস্থিত বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ব্যক্তিত্ব এবং
এই চতুর্থবারের মতো ট্রফি প্রত্যেকটা টুর্নামেন্টে তাদের সাথে আসছিলাম।
কুয়েত প্রবাসী ফুটবল ফেডারেশনের কর্মকর্তাবৃন্দ, প্রবাসী ফুটবল ফেডারেশনের আওতাভুক্ত সতেরোটি ক্লাবের
আজকের অনুষ্ঠানের উপস্থাপক মোহাম্মদ সুজন ক্রেস্ট তুলে নিচ্ছে
কর্মকর্তা এবং সদস্যবৃন্দ। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রবাসী সংবাদকর্মীগণ।
জিল্লু ভাইয়ের কাছ থেকে। বিশ্বাস স্থাপন করে এবং পরকালের প্রতি যারা দৃঢ় বিশ্বাস পক্ষ হতে প্রাপ্ত হেদায়েতের বিতাড়িত শয়তানের হাত থেকে।
Abu Nasir Mohiuddin, Daily News Bangla twenty four, Kuwait.